গরুতে যে পরিমাণ পানি দিছে আপনার এক কেজিতে প্রায় একশো গ্রামের একটু কম পানি দেওয়া হয়েছে, আশি থেকে পঁচাশি গ্রাম। পঞ্চাশ গ্রাম যদি হয়তো আমি মুখ দিয়ে বলতাম না। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলা, নীলফামারী সদর, নীলফামারী বড় বাজারে। তা যাই হোক, এখানে অনেক ভাই দুধ নিয়ে আসছে। এর আগে এখানে কোনোদিন আসা হয়নি, আজকে প্রথম। তা সর্বপ্রথম ভাইয়ের গাভীর দুধটা আমি একটু পরীক্ষা করবো। ভাই একটু তুলেন তো, আপনি একটু দেন। পরীক্ষা করার অনুমতি দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই করেন,
আলহামদুলিল্লাহ। দেন এখানে দেন, নোট করে দেন। যদি আপনার এই গাভীর দুধ ফ্রেশ এবং কি ভালো হয়, তাহলে আমাদের পক্ষ থেকে আপনি আজকে একটা সর্বোচ্চ বড় বালতি পাবেন। তিরিশ লিটার, একটু দেন দেন নোট করেন, তিরিশ লিটারের একটা বালতি পাবেন। বাস, এটা একটু হাতে নেন। হ্যাঁ,
বাবু কি আগু ধান তারপরে
আচ্ছা আচ্ছা, দেখা যাক, এটা একটু ধরেন তো, আমাকে একটু হেল্প করেন। হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা পরিমাপক যন্ত্র দিয়ে দিলাম, একটু পড়ছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে দুটো সেকশন কখন আগাই নিয়ে আসো।
এই কিছুক্ষণ আগে
কি গরুর দুধ এটা?
খরচ গরু,
করজ গরু, তাই না? আপনার মাপ আসছে পঁচিশ পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে, আরো একটা পরিমাপ করবো। এটা এটা এখানে দেন। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট আছে। এটা বুঝেন না, এটা এখানে মুখে নিচে রাখেন, আমি দেখাই দিই আপনাকে। এটা এখন ধরেন, এই যে লুজটা আছে না, এইভাবে ধরেন আপনি। হ্যাঁ, দুধটা আমি ঢেলে দিব আপনার। এটা আপনারটাও গরম, দেন ঢেলে দেন ইনশাল্লাহ। দেখা যাক আজকের বিজয়ী কে হয়। একটু বেশি দিয়ে ফেলাইছেন বাবা। আচ্ছা হোক, এক সমস্যা না, দুই একটা ফোঁটা পড়বে এখনকার শেখা। তো বাবা আপনার কি গরুর দুধ?
অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া গরু। কয় কেজি হয়?
আমার দুইটা গরু দুধ যখন বাচ্চা নামে তখন দুধ দেয় পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার। আলহামদুলিল্লাহ, দেখা যাক বাবাজির দুধ হয় পঞ্চাশ লিটার। আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে এই কাকারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, কারণ তিরিশ পার্সেন্ট লেখাটা দেখা যায়। গরম হিসাবে যদি আমি তিন পার্সেন্ট বাদ দেই তাহলে হ্যাঁ তিরিশ থাকতে হবে। কাকা অ্যাকুরেট, আপনি কাছে আসেন একটু, দেখা যাচ্ছে ক্লিয়ার? অ্যাকুরেট মাপ কত পার্সেন্ট?
তিরিশ।
তিরিশ পার্সেন্ট। উনি জানে অ্যাকুরেট মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট। আপনার গাভীর দুধটা গরম হিসাবে আরো তিরিশ ভেসে থাকতো, হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনার কোনটা কোনটা দুধ?
এটা
এটা এটা আমার মুখটা ঠোঁটটা বের করেন আপনি। আপনি পুরস্কার পেয়ে গেছেন। রাস্তাটা ক্লিয়ার আসেন আপনি ভাই, রাস্তা ক্লিয়ার দেন, আপনার রাস্তাটা ক্লিয়ার দেন। তুমি একটু এই সাইডে আসো তো প্রয়োজনে, ধীরে ধীরে দাও, সমস্যা নাই। আর রাস্তাটা ক্লিয়ার দেন,
মুখে কই না, বাজার আসি গল্প করি, মুখে কই না, মানুষ বিশ্বাস করে।
বাস লাগবে না, সমস্যা নাই। কয় বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়, তাই না? আচ্ছা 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 আচ্ছা,
আরে পরীক্ষা করলে দেখি
হ্যাঁ, ওই যে দেখেন, এটাও তিরিশ পার্সেন্ট দেখা যায়। আমি আমি ক্যামেরা দিয়ে করে দিই, আপনারাও দেখেন। ওই যে পঁচিশ পার্সেন্ট অনেক বেশি আছে, তিরিশ পার্সেন্ট লেখাটা দেখা যায়। ক্লিয়ার দেখা গেছে? আপনারা সবাই দেখছেন? ওইটা ছিল ব্লার দিলে ফ্ল্যাশ যতলে, যেখানে ব্লার দিলে ফোকাস করবা। আচ্ছা বাবাজি, আপনার দুইটা আপনি পুরস্কার পেয়ে গেছেন। কি পাইছেন? একটা তিরিশ লিটারের বালতি পাইছেন, ঠোসটা একটু দেন আপনি। আর একটা পরিমাপ করলে আজকে আমাদের পরীক্ষা করা শেষ হবে ইনশাআল্লাহ। এটা একটু দেন আপনি।
বাজারত আসিয়া গর্ব করে, কিন্তু মানুষে বিশ্বাস করে না, এই জন্য বাজারে আসি না।
হ্যাঁ, এখনই শিখছেন না সকালে শিখছেন? এখনই শিখছেন?
আমি বাজারে আসি না।
দেন ইনশাআল্লাহ একটু।
না, এটাও আছে আশি টাকা কেজি। পরীক্ষা করি দুধ যদি এক নম্বর হয় দাম কেন বেশি হবে না? না হয়
বাস বাস বাস।
আজকে হঠাৎ করে পানি নিয়ে আসছি নাকি?
আচ্ছা দেখা যাক আমরা এই যে শেষের ভাই, আপনার কি গরুর দুধ?
প্রতিদিন আসে দুধ আনি, কিন্তু মানুষ বিশ্বাস করে না।
আমার এটা ক্লোজই কভার লাগে।
ক্রস গরু, ছোট গরু।
আমি মানুষের ডাকাইও না আমার দুধটা নেন।
ছোট হলে তো দেশি হয়।
না, ওই যে দেশি পেটতে হয়েছে।
ও, দেশির পেটতে অস্ট্রেলিয়ান বীজ দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা পরিমাপ করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারটাও আপনারটাও দেখেন ওই যে তিরিশ পার্সেন্ট আছে, ইনশাল্লাহ ভালো। দেখা গেছে ক্লিয়ার?
হ্যাঁ
এটাও ইনশাল্লাহ আপনারটাও ক্রস, উনারটাও ক্রস।
আছে
উনারটা মাপ আসলো তিরিশ পার্সেন্ট, আপনারটার মাপ আসছে পঁচিশ পার্সেন্ট। কেন বলেন তো একটু? ঠোঙ্গাটা দেন ভাই, দেন তো একটু ঠোঙ্গাটা, আপনার ঠোঙ্গাটা একটু দেন ভাই।
আমার আমার মেশিন দিয়ে মাপা হয়েছে,
হ্যাঁ ধরেন একটু। আচ্ছা ভাই, আপনি কি পানি দিছেন?
না, মানে আমার গরুটা দুধ বেশি দেয়,
আচ্ছা না না, দুধ তো বেশি দেওয়া কোনো অপরাধ না।
আশি টাকা কেজি হইলে দেন, না হলে দেন না।
দুধ বেশি দিলে পরিমাণ কম আসবে, মানে
কি কম আসবে? ফ্যাট কম আসবে?
বাজারত আমি গর্ব করে দুধ
হ্যাঁ হ্যাঁ
আপনি শিওর?
বেচবার পাই, কিন্তু মানুষের
আমি আপনাকে এখন বলি, আপনারটাও ক্রস, উনারটাও ক্রস, দেখেন।
হ্যাঁ বলেন। ওটা কোনো যে হিসাব আলাদা, কারণ ওনার দুধ হয় কম, ঠিক আছে, এই কারণে ওনার দুধটা গাঢ় বেশি।
হ্যাঁ আচ্ছা, আমি শিওর আপনার গাভীর দুধে পানি আছে। আপনি কি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন ইচ্ছা করলে? আমি আপনাকে আমি আপনাকে হয়রানি, যদি আপনার কাছে মনে হয় যে আমি আপনাকে হয়রানি করতেছি, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম যে ওখানে পানি আছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
কিছু বলবো না, কারণ আপনার মিটারে যদি ওটা হয় তাহলে আমি তো দেই নাই।
না না, উনি তো এই ভিডিও আমার সারা পৃথিবী দেখে, উনি যখন ওনারটা স্বীকার না যাবে। হ্যাঁ বলেন।
গাভীর কম বাড়া দুই কম বাড়া হইতে পারে, আঠাশ তিরিশ থেকে।
দুই পার্সেন্ট কম বেশি হতে পারে। আচ্ছা আমি এখন আপনাকে দেখিয়ে দেই আপনার এখানে কতটুকু পানি আছে।
আমরা
হ্যাঁ আপনি আজকে একটু শিখে যান ভাই।
দেখেন
আপনি আমাকে হাফ লিটার দুধ দেন, আপনি এখনই বুঝতে পারেন, কোনো সমস্যা নেই, আমার কাছে সব ব্যবস্থাই আছে।
না, সমস্যা কি আছে? আর সমস্যা কি আছে?
এই দেখেন, যদি আপনাদের সবার দুধ একই রকম একই রকম হয়, দাম হবে একটাই, সত্তর কিংবা আশি কিংবা ষাট। আর যখনই দুধের দাম তিন রকম হবে তখন দুধ হবে চোদ্দ রকম। এখানে আমাকে অর্ধেক দিবেন, না না অর্ধেকের বেশি দিবেন। এক লিটার আমি কিনছি মনে করেন যে, ঠিক আছে, এই পর্যন্ত দিবেন, আর এইটুকু আমি পানি দিব। ভাই দেন দেন দেন, আমি মাপ দেখাবো ওনাকে, এটা আমার করতে হবে, বাস বাস হবে হবে। আমি এখন এই পর্যন্ত দিলাম দুধ, এইটুক পানি, ঠিক আছে। আমি এখন ভাই পানি আছে এখানে আপনার এখানে, ওনাকে বুঝানো, আপনি একটু ক্যামেরা সাইডে আসেন, ওনাকে বুঝানোর জন্য আমি এতটুকু ফাঁকা রেখে পানি দিলাম।
মানে ওনা দুধ কিনে নিজে এটা পানি দিল।
এত বেশি কেন?
এটা একটু হাতে নেন আপনি। আচ্ছা, আমি একটু মুখা লাগাই ঝাঁকা দিয়ে মিলিয়ে নেই। না না, আমাকে বাজারে যখন আসি সব ধরনের পদ্ধতি নিয়েই তো আসতে হবে।
কম দিলে কম, কম দিলে কম উঠবে না?
হ্যাঁ, কম দিলে কম উঠবে, বেশি দিলে বেশি উঠবে।
হ্যাঁ, বেশি দিলে বেশি উঠবে। হ্যাঁ, এইটাই চাই আমি।
ধরেন এটা একটু হাতে নেন।
আজ দুধ নাই যে।
এখন দেখেন আমি এখানে পানি মিশাল করলাম, করার পরে এখানে কি মাপটা আসে দেখেন। পানি মিশাল করে যে মাপটা আসছে, আপনারটা পানি মিশাল না করে ওই মাপটা আসছে। দেখেন দর্শক প্রিয় বন্ধুরা, এই যে আমি বললাম যেরকম এখানে যে মাপটা আসছে আপনার ওইখানেও ঠিক ওই মাপটাই আসছে। দেখছেন কি পঁচিশ পার্সেন্ট? এখন আপনি দেখেন, এখন আপনি দেখেন, না না আমি বলতেছি কতগুলো দিছে।
এতগুলা পানি দিচ্ছিস তুই রে?
দেখছেন ভাই, এখন আমি আপনাকে বলি, আপনার দুধ আছে কয় কেজি নিয়ে আসছেন?
এখানে দুধ আছে মনে করেন যে
মোট কয় কেজি হয়েছে?
তিন কেজি।
মোট তিন কেজি হয়েছে।
না বেশি আনছি,
না না, বেশি আনছে।
মোট কয় কয় কেজি আনছেন?
দশ দশ বারো কেজি।
দশ বারো কেজি আনছেন। এখন প্রশ্নটা হয় কি, কারো হয় হাফ দুই গরু না, আপনার গরু কয়টা? একটা থেকে যদি হয় সাড়ে তিন লিটার, হাফ কেজি পানি দিয়ে চার লিটার মিল করে, হাফ কেজি কিন্তু বাড়িতে খায় না। দুইটা গরুতে যে পরিমাণ পানি দিচ্ছে, আপনার এক কেজিতে প্রায় একশো গ্রামের একটু কম পানি দেওয়া হয়েছে, আশি থেকে পঁচাশি গ্রাম। পঞ্চাশ গ্রাম যদি হয়তো আমি মুখ দিয়ে বলতাম না, ওইটা আমরা মেনে নেই। কিন্তু আমি যখন ভিডিও করি, আমার ভিডিও সারা পৃথিবী দেখে, আমি যদি মুখ দিয়ে বলি আমাকে সবাই গাইলাগালি করবে, কারণ অপরাধ তো অপরাধী। তাহলে নেক্সট এইটুকু আর দিবেন না, ভালো বুঝবেন কেমন। আপনি যেইটুক দিচ্ছেন, আপনার বারো কেজি দুধ হয়, এক কেজি কম হইলে আপনার কি হবে?
আর
তাহলে আপনার বুকে সাহস থাকবে অন্যরকম, তাই না?
দামে বেশি বেচবো আমি, দামে বেশি বেচবো আমি।
আপনি কি বুঝতে পারছেন?
বুঝছি না।
এটা কি আমার কথা শুনে?
হ্যাঁ, বুঝতে।
শুনে না, আমি সকলের সামনে বুঝাই দিলাম।
তোর তুই তো দুধ থাকা হলে তো তোর দুধ
দর্শক প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
না নিলে নাই।
নীলফামারী সদর নীলফামারী বাজার থেকে আসসালামু আলাইকুম।
পানি দিতে।